রুবেল ভাই, আমি তো শুনি যে রুবেল ভাই গরিবের বন্ধু, গরিবের বন্ধু। আজকে কিন্তু দেখতে আসলাম, আছে কিনা গরিবের বন্ধু কিছু?
ভাই আপনি সরজমিনে আসছেন, আপনিই দেখেন যে আসলেই বাস্তবে আছে কিনা। শুধু মুখে বললে হবে না গরিবের বন্ধু, মুখে পানির দাম বললে হবে না। 1 লিটার পানির দামও ভাই মনে করেন যে 30 টাকা।
আচ্ছা, মানে বাস্তবে এসে দেখতে হবে।
বাস্তবে এসে দেখতে হবে যে আসলে সত্য কিনা।
আচ্ছা, একদম রিয়েলি আমরা সরজমিনে গরু দেখতেছি, বাস্তবে ক্রেতারা আমাদের মতো এসে দেখে নেবে।
অবশ্যই ভাই। 55,000 টাকায় আমি আজকে ষাঁড়ের জোড়া দেবো, এক জোড়া ষাঁড় লাল, খুবই সুন্দর এক জোড়া ষাঁড়।
এক জোড়া সার 55।
জি, হাইটও ভালো আছে।
আমি তো একটার কথা বলছিলাম, আপনি দুইটা দিবেন, দুইটা দিবেন 55।
না একটা না দুইটা দেবো ভাই। জি, দুধের গরু দেবো ভাই, আপনারা দেখলেই বুঝতে পারবেন, বাচ্চা সহ গাভী দেবো লাখের অনেক নিচে।
আচ্ছা, লাখের অনেক নিচে।
জি, গরু দেখলে আসলে কারাগারি লেগে যাবে আজকে।
রুবেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছে ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
আলহামদুলিল্লাহ ভাই, শুক্রিয়া আল্লাহ তাআলার।
আচ্ছা রুবেল ভাই, আপনি তো গরিবের বন্ধু, আপনার কাছে সবসময় একদম রিজনেবল দাম, বলা চলে 30 40 50 এর বাজেটের মধ্যে গরু পাওয়া যায়।
জি হ্যাঁ আছে 50, আপনার 55,000 টাকায় আমি আজকে ষাঁড়ের জোড়া দেবো, এক জোড়া ষাঁড় লাল, খুবই সুন্দর এক জোড়া ষাঁড়।
এক জোড়া সার 55।
জি, হাইটও ভালো আছে।
আমি তো একটার কথা বলছিলাম, আপনি দুইটা দিবেন, দুইটা দিবেন 55।
না একটা না দুইটা দেবো ভাই। জি
আচ্ছা, তাহলে তো বোধহয় আমি দাম বেশি বলে ফেললাম।
হ্যাঁ, আর দুধের গরু দেবো ভাই, আপনারা দেখলেই বুঝতে পারবেন, বাচ্চা সহ গাভী দেবো লাখের অনেক নিচে।
লাখের অনেক নিচে।
জি, গরু দেখলে আসলে কারাগারি লেগে যাবে আজকে।
আচ্ছা, কয় পিস গরু দেখাবেন আজকে?
গরু আছে অনেকগুলা, এখন ভিডিওতে 8-10টা যে কয়টা দেখানো সম্ভব হয় দেখাই।
আচ্ছা, আজকে ভিডিওতে এই ধরনের গরু শেষ নাকি পরবর্তীতে ক্রেতা ভাইরা চাইলে এই ধরনের গরু পাবে?
না, আমার রেগুলারই আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আর আপনি তো দেখা যাচ্ছে এক জায়গা থেকে এতগুলো গরু কেনেন না, ধীরে ধীরে কালেকশন করেন।
ধীরে ধীরে জি, সারা সপ্তাহ কালেকশন করি। আমার 10 দিন লাগুক 15 দিন লাগুক, আমার যে প্রত্যেকবারেই বা যে নির্দিষ্ট দিনে ভিডিও দিতে হবে সেটা না ভাই। আমার কালেকশন মানে রিজনেবল প্রাইজের মধ্যে কালেকশন করব, তারপরে ভিডিও দেব।
আচ্ছা, তাহলে আজকে আমরা মিনিমাম বাজেট পাবো 55,000 এক জোড়া সার।
এক জোড়া সার, জি,
আচ্ছা, আর গাভী পাবো হচ্ছে লাখেরও অনেক নিচে, তাও বাচ্চা সহ গরু, দুধে পাওয়া যায়।
অনেক নিচে ভাই, বাচ্চা সহ দুধেও ভালো। আপনার বললাম তো 1.5 লাখ টাকার দুধ আর এইটার দুধ আপনি সমান মাইপে নিবেন,
আচ্ছা, মানে এখানে এসে বুঝ করে না সুযোগ আছে।
বুঝ করে নিবেন। জি,
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়, খামারের লোকেশনটা বলেন।
আমার নাম মোহাম্মদ রুবেল তালুকদার, আমার খামারের নাম মেসাস রোজা এগ্রো ফার্ম, সিরাজগঞ্জ জেলা, সিরাজগঞ্জ সদর থানা, পুলিশ লাইনের পাশেই আমার খামার। আর আসলে ভিডিও শুরুতে দর্শকদের একটা মেসেজ দেই, আপনারা যারা প্রবাসী বলেন দেশি বলেন, বায়না করবেন, দালাল পাঠাইবেন, দালাল দিয়ে কোনোদিন গরু কিনেন না। আজকে আমি বলতেছি যে আপনারা যদি পারেন সরজমিনে আসবেন, অথবা সে আসবেন, ওই দালাল পাঠাইবেন, দালাল খামারের গেটে থেকে ঢুইকাই আগে একটা অফার দেবো, এটা আমার বিকাশ নাম্বার।
মানে যার গরু সে আসতে হবে।
এখন ভাই আমি লাভ করছি দুইটা গরু বেচে আপনি 4,000 5,000 টাকা, এখন দালাল যদি বিকাশ নাম্বার দিয়ে 10,000 টাকা ই করে ভাই, সেটা তো আমি দিতে পারবো না।
আচ্ছা, মানে সে কাস্টমারটাই নষ্ট হয়ে যায়।
মাঝখান থেকে কাস্টমারের সাথে আমার একটা ভুল বোঝাবুঝি। আপনি আমাকে বায়না দিছেন, আমার যদি গরু ভিডিওর চাইতে আমি যেগুলো বলছি ক্যামেরার চাইতে বাস্তবে একটু 19-20 হবে।
হতেই পারে।
আচ্ছা, দুধের দিক দিয়ে আপনারা এটা যাচাই করবেন, গরুকে আপনারা যেটা থাকবে আপনি 20% মাইনাস করে গরু ধরবেন।
আর তারপরে এসে সেটা যদি আমার গরু কোনো খুঁত আপনি ধরতে পারেন, আমি বায়নার টাকা সঙ্গে সঙ্গে ফেরত দিয়ে দেবো।
আচ্ছা।
আর আপনি বললেন যে ভাই বায়না দিলেন 20,000 টাকা, হাজার হাজার ফোন, তার পরবর্তীতে ভাই আমার বাড়িতে সমস্যা ভাই একটু ম্যানেজ করেন। তো এই ক্ষেত্রে কিন্তু ভাই আমি নিজে ক্ষতিগ্রস্ত বেশি হই। তো এইটা বিষয়টা আপনারা খেয়াল করে সেটা আপনারা বায়না দিবেন আর নিজে আসবেন, যেখান থেকেই গরু কেনেন আসবেন। আমার এই যে একটা গরু দেখার জন্য আপনি লক্ষ্মীপুর থেকে আসছিল ভাই, ওনার পছন্দ হয় নাই, ক্লিয়ার কথা যেটা। তো আমি বললাম যে ভাই আপনি এখন বোঝেন, আপনি গরু কিনলে এবারে কয় ভাই আমার এখান থেকে 20,000 টাকা কম বেশি। বললাম আপনার ওইখানে এটা চলবে না, আবার এমনও লোক আছে যে সেটা ওইখানে চলবে। তো ভাই আপনি 2,000 টাকা ঠকে গেলেন, কিন্তু আপনি কিন্তু 20,000 টাকা সাশ্রয়, 18,000 টাকা সাশ্রয় পেলেন,
আচ্ছা, 18,000 টাকা বলা যায় জিতেই গেল।
জিতেই গেল। তো আপনারা আসলে সরজমিনে এসে দেখে গরু কিনলে পরে সবচেয়ে বেটার হবে ভাই।
আচ্ছা, আগে নিজ এলাকার মার্কেট যাচাই করবে, যদি তাদের থেকে তুলনামূলক কম মনে হয় তাহলে নেবে এখান থেকে।
জি ভাই, এমনও আছে যে রংপুরের ওই দিক থেকে গরু আমাদের এখানে আসে, আবার আমাদের এখানের কিছু গরু কিন্তু রংপুরে যায়, যেটা ওনার ওইখানে নাই সেটা আমার এখান থেকে নেবে, আমার যেটা নাই ওইখান থেকে নেবো। অনলাইন আসলে গরু কিন্তু সব জায়গাতেই পাওয়া যায়, কিন্তু যেটা আমাদের এলাকায় না পাওয়া যায় সেটা আমি অন্য জায়গা থেকে নেব। অনলাইনের কিন্তু এখন সিস্টেম এটাই হচ্ছে।
সেটাই সেটাই, হ্যাঁ, মানে আদান প্রদান হচ্ছে।
জি ভাই,
আচ্ছা, তো রুবেল ভাই আজকে বেশ কিছু গরু বাছুর দেখাবেন, বিভিন্ন বাজেটের গরু আছে,
আমার জার্সি দেখাবো আজকে, 100% জার্সি, আপনারা দেখলেই বুঝতে পারবেন।
জার্সি গরু আছে, বিভিন্ন জাতের গরু আছে।
হ্যাঁ অবশ্যই বিভিন্ন জাতের গরু আছে।
আচ্ছা, তো চলেন আমরা এক এক করে গরু দেখাই।
জি ভাই চলো।
রুবেল ভাই, ভিডিওর শুরুতে বাচ্চা সহ একটা গাভী গরু আমরা দেখতে পাচ্ছি ভাই, কি জাতমান কোয়ালিটি এটা?
এটা ভাই জার্সি গরু।
জার্সি জাতের গরু।
জি
আচ্ছা, মিনি জার্সি তো এগুলো না, ছোট মাপের, বেশি বড় না এগুলা।
হ্যাঁ, মিনি জার্সি। জি, ছোট মাপের গরুটা দুধে সব দিক দিয়ে ভালো ভাই, গায়ে কাবু, কিন্তু আসলে দুধের গরু কিন্তু গায়ে কাবু হয়,
আচ্ছা, হ্যাঁ, গায়ে কাবু হোক, সাইজে ছোট হোক, এটা কোনো বিষয় না, কিন্তু দুধ হতে হবে, সুস্থ সবল থাকতে হবে, দুধ থাকতে হবে।
কিন্তু সুস্থ থাকতে হবে। জি, এটার ভাই দুধ আছে, পর্যাপ্ত পরিমাণে দুধ আছে ভাই। এই গরুটা আসলে আমি যদি 1,20,000 বিক্রি করি করতে পারবো।
1 লাখ 20 বিক্রি করা যায়।
হ্যাঁ, আপনার এটার ওলান পালান দেখে আপনি দেখবেন
আচ্ছা, গরুর অনুযায়ী তো ওলান পালানি বেশি দেখতেছি।
খুব ভালো ভাই, গরুর চাইতে ওলান বড়।
দাঁতে কয়টা গরুটা?
এটা 6 দাঁত ছিল, 8 দাঁতে যাচ্ছে ভাই।
8 দাঁতে যাচ্ছে।
আসলে 8 দাঁতের গরু তো অনলাইনে পাওয়া যায় না, কিন্তু আমার কাছে মোটামুটি আছে আজকে।
আপনার কাছে আছে।
জি
আচ্ছা, ওলান পালান তলা দেখে কয় কেজি দুধ পাচ্ছেন এটা থেকে?
ভাই, এটা আমি দুধের কিন্তু গ্যারান্টি দেবো না, এটা 5-এর উপরে সকালে। আসলে সব জায়গায় কিন্তু 3 বেলার দুধ দহন করে একত্রিত বড়, তার জন্য কিন্তু দুধের অ্যামাউন্টটা বড় দেখা যায়, পাবলিক পাগল হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে সকালে পাবে 5 কেজি।
সকালে 5 কেজি চোখ বন্ধ করে আইসা আমার কাছ থেকে দোয়া নিয়ে যাবেন, এমনকি সারা বাংলাদেশে যে জায়গায় যাবেন পাবেন।
আচ্ছা
আর বিকেলবেলা 2.5 কেজি, 3 কেজি, 2 কেজি এটা এখন।
আচ্ছা,
আর এটাকে কৃমির ওষুধ, ক্যালসিয়াম, ভিটামিন করলে পারে মোটামুটি 10 প্লাস দুধ এটার থেকে হবে ভাই।
আচ্ছা, আর এখন মোটামুটি 7-8 কেজির মধ্যে থাকবে।
হ্যাঁ, 7-8 কেজি চোখ বন্ধ করে, 7 কেজির নিচে হবে না।
আচ্ছা, সাথে কি বাচ্চা দেখতেছি এটা?
সাথে ভাই বকনা বাচ্চা, মায়ের জাত, কিন্তু এটার সাথে একটু সাইহলের মিক্সড আছে ভাই বাচ্চাটা।
শাহিওয়াল ক্রস করছে।
জি, তো এইগুলা আবার দুধও বেশি হয়, আবার গ্রোথটাও ভালো হবে।
আচ্ছা, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা ভাই, বাচ্চার বয়স 1 মাস প্লাস মাইনাস, আসলে এক সপ্তাহ বইলা তো লাভ নাই।
বাচ্চার বয়স কতদিন? 1 মাস প্লাস মাইনাস। হ্যাঁ, সেটাই। তো এখন এই বাচ্চা সহ গাভী গরুটা যদি দুধ দহন করে কেউ নেয় কত টাকা রাখবেন?
এটা আসলে আমি ভিডিওতে দহন করে দেখাই দিতে চাইছিলাম, কিন্তু গরু বেশি আসলে সেই সময়টা হয় না। তো এই গরুটা আসলে বললাম তো যে 1,20,000ও বিক্রি করবো এর তোলার উপরে বা এই জার্সির উপরে, কিন্তু তা না, আমার গরুটা কিনছি কম দামে ভাই। এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয় ৮৫,০০০ টাকা, শুধু ৮৫,০০০ টাকা দাম, শুধু দুধের দাম বললেই হবে, দুধ আর বাচ্চার দাম, গরু ফ্রি।
শুধু ৮৫। আচ্ছা, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যেহেতু দুধ ভালো আছে, গাভী বাচ্চা প্লাস দুধ সবকিছু হিসাব করলে একটা মধ্যবিত্ত ফ্যামিলি চালিয়ে নিতে পারবে।
ভাই। এই গরুটা যে কোনো জায়গায় আপনাদের এলাকায় নিয়ে বিক্রি করলে পরে ২০,০০০ লাভ করে বিক্রি করবেন
আচ্ছা, এলাকার হাটে বিক্রি করলে লাভ হবে।
অবশ্যই। আমি এটা বারে বললাম না যে এটা গেরস্ত ঠকায় নিয়ে এসেছি ভাই, গেরস্ত ঠকায় নিয়ে আসছে আমার কাস্টমারকে জেতানোর জন্য।
আচ্ছা, গেরস্ত টাকায় দিচ্ছেন। আচ্ছা রুবেল ভাই, পাশে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যে গাভী বাচ্চার একটা প্যাকেজ নিয়ে আসছেন ভাই, এই গাভীটা কি জাতের আসছে?
এই গাভীটা তো ভাই আসলে প্রশংসার গাভী, আসলে প্রশংসা করবো না, আপনারা মাথা দেখেন, কান দেখেন, একদম পিওর ভাই মিল্ক ভিটার একটা জার্সি গরু এটা।
এই যে আপনাদের বাঘাবাড়ির জার্সি।
জি ভাই, এর উপরে আসলে বাঘাবাড়ির কোনো জার্সি হয় না।
আচ্ছা
আসলে এইটাই বড় একটা খামারে বড় একটা গেট আপ থাকলে পরে ভাই এটাই মনে করেন যে অনেক টাকা দাম।
হ্যাঁ সেটাই। আসলে এই জার্সি গরুগুলোর কিন্তু আহামরি শরীর স্বাস্থ্য ভালো থাকে না।
না না, এটার বয়সও ৬ দাঁত ভাই।
এটার বয়স কেমন হয়েছে? 6 দাঁত।
জি,
আচ্ছা, এটার সাথে কি বাচ্চা দেখতেছি এটা?
এটার সাথে ভাই মেয়ে বাচ্চা, দেখেন খুবই সুন্দর একটা বাচ্চা ভাই।
আচ্ছা, বকনা বাচ্চা, এই যে কালো রঙের বাচ্চাটা।
জি ভাই, জি, চকলেট কালার।
আচ্ছা, চকলেট কালার। হ্যাঁ, এই বাচ্চাটার বয়স কতদিন হয়েছে?
বাচ্চাটার বয়স ১ মাস প্লাস হয়েছে ভাই।
1 মাস প্লাস হয়েছে।
জি, খুবই ভালো মানের বাচ্চা ভাই।
আচ্ছা, হ্যাঁ, হাতে পায়ে এখনই উচ্চ লম্বা দেখতেছি।
জি, আর এই গরুটারও দুধ আছে ভাই, দুধের কথা আমি বলবো না, যে নেবেন সরজমিনে আইসা নেবেন ভাই। একটা জার্সি গরু আসলে 10-এর নিচে দুধ হয় না, আর এই বাচ্চাটা দেখলেই একজন বুঝতে পারবে যে এটা কতটুকু দুধ এই গরুটার মধ্যে আছে।
হ্যাঁ,
বাচ্চাটা খাইছে, তারপরেও গেরস্ত দহন করছে।
আচ্ছা, তো এখন যদি কেউ গরু নিতে চায় মিনিমাম তো 10 কেজি হবেই।
অবশ্যই ভাই, এই গরুটা আসলে ওই পানি উঠছে তো আমাদের ওই বাঘাবাড়ি ওই দিক দিয়া, তো যার ফলে গরুগুলো বিক্রি করছে, নাহলে এই গরুগুলো আসলে বিক্রি হওয়ার মতো গরু না, একদম ওর বয়স শেষ বা কোনো রিজেক্ট না হলে বিক্রি হওয়ার গরু না।
হুম, চর এলাকার গরু।
জি,
আচ্ছা, এটা কয় টাকা দাম রাখবেন?
এটার দাম পড়বে ভাই ১,৩০,০০০ টাকা। ভাই এইগুলো একটা শুধু গাভী বিক্রি করলে পরে ১,১০,০০০-১৫-র নিচে এই জার্সির একটা গাভী নিতে পারবে না।
1,30,000 টাকা। আচ্ছা,
আমি কিন্তু ভাই ওলান ঠেকও দিই নাই বা কোনো ইনজেকশন কোনো কিছু না, একদম ন্যাচারাল। আপনারা আসবেন দুধ দহন করে নেবেন ভাই। আর আমার কথা দুধ বাদ দিয়ে নেন, আমি গরু বিক্রি করি, কাস্টমারকে লাভ দেখা দেবো।
হ্যাঁ সেটাই।
গাভী কয় টাকা, বাচ্চা কয় টাকা,
আচ্ছা, মানে সবকিছু হিসাব করে যদি কাস্টমারের বোঝ হয় তাহলে নিতে পারবে।
দুধ ফ্রি। হ্যাঁ দুধ ফ্রি ভাই, যেই নেবেন দুধ ফ্রি, হিসাব করে নেবেন।
1 লাখ কত বললেন?
১,৩০,০০০ টাকা ভাই।
দাম দর করতে পারবে।
দাম দরের তো ভাই সুযোগ যতই না দিই তারপরেও সামান্য একটু দরদাম করে, তো আপনারা আহমরি না ভাই, সামান্য একটু সম্মান সূচক আপনারা দরদাম করতে পারবেন।
পাশে সিরিয়ালের 3 নাম্বার যে গরুটা নিয়ে আসছেন, এটা কি সাদা কালার না গোলাপি কালার? কি কি এটা?
ভাই এটা হচ্ছে একদম মীর কাদিম ভাই, আর চোখ শিং নাক একদম কোনো কমতি নাই ভাই।
মীর কাদিম। মীর কাদিমের হাসা গরু।
জি ভাই।
আচ্ছা, বয়স কেমন গরুটার?
এটা আর 8 দাঁত ভাই।
8 দাঁত।
জি ভাই।
সুন্দরী একটা গরু দেখতেছি।
ভাই সুন্দরী, এগুলো আসলে মেশিন ভাই, জাত উন্নয়নের মেশিন।
আচ্ছা,
এখন বর্তমান যে সিচুয়েশন খামারের ভাই, সেই ক্ষেত্রে ওই গাভী দুধ এইগুলার সাথে ভাই জাত উন্নয়নটাই আমি মনে করি লাভজনক, বাচ্চা পাবে।
মানে বছর বছর বাচ্চা তৈরি করা।
জি।
আচ্ছা, এটার সাথে কি বাচ্চা দেখতেছি? এটা
এটার বা সাথে ভাই ষাঁড় বাচ্চা দেখেন, বাচ্চা হয়েছে কি ভাই,
বাচ্চার গঠন তো মাশাআল্লাহ, যা একদম
খুবই সুন্দর। বাচ্চার বয়স 2.5 মাস ভাই। এই গরুটা আমার ধরতে গেলে আমার খামারেরই, মানে আমার খামারের যে ছেলে ওর বাড়িতে পালছে, বোঝেনি তো ভাই যে আমার এখানে থাকে, যেটা সবচেয়ে ভালো গরু সেইটাই টোক্কা দিয়ে নিয়ে যায় বাড়িতে পালছে।
2.5 মাস। আচ্ছা, 2.5 মাস হিসেবে দেখা যাচ্ছে গ্রোথটা একদম চোখ ধাঁধানো গ্রোথ।
মাত্র কিন্তু শুধু দানাদারের মধ্যে ভুসিটাই খাওয়া শিখছে ভাই।
আচ্ছা, ভুসি খাওয়া শিখছে।
জি, আর পর্যাপ্ত পরিমাণে দুধ আছে গরুটার, পর্যাপ্ত
আচ্ছা, এই ধরনের গরু আর এই ধরনের বাচ্চা যদি থাকে দুধের আশা তো বোধহয় করা যায় না, অল্প কিছু দুধ দিতে হবে।
ভাই। আপনি তারপরেও 3 কেজি দুধ পানায়া তারপরেও বাচ্চা খাবে, তারপরেও বাচ্চা স্বাস্থ্য ভালো থাকবে।
আচ্ছা, মানে বাড়িতে খাওয়ার জন্য 3 কেজি দুধ।
হ্যাঁ, ওরা 3 কেজি দুধ দহন করে ভাই।
আচ্ছা, এখন নিলে কয় টাকা দাম রাখবেন?
এখন নিলে ভাই আসলে এই বাচ্চাটাই তো ওই ব্রাহ্মা অনেক কিছু ভাই, ওগুলা বাদ, বাচ্চা আর গাভী কাইটা কাইটা দাম করে নেবেন। দাম চাইলাম 1,15,000, সামান্য একটু সুযোগ আছে, সামান্য সামান্য ভাই, সম্মান।
সামান্য কথা বলা যাবে, অল্প কথা, অল্প কথায় বিক্রি হবে।
জি জি ভাই, সাথে সাথে ভাই।
আচ্ছা, মানে অল্প কথার মধ্যে বিক্রি হয়ে যাবে।
জি ভাই।
রুবেল ভাই, এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের 4 নাম্বার একটা ভিন্ন রকম কালেকশন করছেন, মহিষ গাভী বাচ্চা না?
জি ভাই। জি।
আচ্ছা, এগুলো আসলে কি জাতমান না কেমন কি এগুলো?
এটা ভাই আসলে মুর্রা জাতের। আসলে মহিষ সম্পর্কে ওই রকম এক একজন এক এক রকমের ধারণা, তো ধারণা দরকার নাই।
হ্যাঁ,
দর্শক ভাইরা মাংসের হিসাব গরুর হিসাব করে আপনারা এটা নেবেন
তারপরে আমরা তো জানি দুধের জন্য তো মুর্রা মহিষই বিখ্যাত।
ভাই। এটার মাথাটা দেখলে আমি বলবো না মুর্রার কি বৈশিষ্ট্য, আপনারা দেখেন যে এটা মুর্রা কিনা, মুর্রার 1% কম আছে কিনা ভাই। এর মধ্যে দাঁতে ছিল না ভাই, মাত্র দাঁত পড়ছে, 2 দাঁত এখনো হয় নাই, মাত্র এক দাঁত উঠছে আর এক দাঁত এখনো ওঠেই নাই।
দাঁত কয়টা হয়েছে এটা? 2 দাঁত। আচ্ছা, সঙ্গে কি বাচ্চা আছে এটা?
ষাঁড় বাচ্চা ভাই, একদম টাইগার বাচ্চা দেখেন।
ষাঁড় বাচ্চা।
জি ভাই।
আচ্ছা, আসলে মহিষের দুধ সম্পর্কে আমরা ওইভাবে জানি না, কেমন দুধ হয় এগুলার?
এটা ভাই মনে করেন যে 8 থেকে 10 কেজি পর্যন্ত আমি দুই বেলাতে পাইছি ভাই।
সকাল এবং বিকাল বাচ্চাকে খাওয়ানোর পর টানতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসলে এইগুলোকে তো মানে দুধ পেতে হলে তো পর্যাপ্ত দানাদার দিতে হয়।
জি ভাই, আমি আসলে কোনো কিছুই দানাদার গরু কোনা ভাই, আমার খাবারের মধ্যে কোনোদিন খৈলও খাওয়াই না, কিছুই না।
হুম
ওই যে শুকনা খড় আর মনে করেন যে গমের ভুসি।
হুম, তাহলে তো এই খামার থেকে অন্য খামারে গেলে দুধ বেশি হবে।
অবশ্যই হবে ভাই। আমার যেগুলা গরু বিক্রি হয়েছে ভাই মোটামুটি বুড়া কন আর জোয়ান কন, আমার দুধে 1 কেজি হলেও বাড়ছে ভাই, কমে নাই।
আচ্ছা, কমে নাই। আচ্ছা, এটা নিলে কত টাকা দাম রাখবেন?
এটা ভাই আসলে দাম কি চাবো, এই মহিষটা আমার খুবই মানে পানির দামেই কেনা ধরতে গেলে।
আচ্ছা,
একটা বাচ্চা পেটের থেকে পড়লে কিন্তু ৬০,০০০ টাকা।
হ্যাঁ,
মানে অনেক দিনের শখ ছিল মহিষ কেনা, আর অনেক জায়গায় গেছি, তো যে দাম ভাই একটা বাচ্চার, যে বাড়ি পর্যন্ত আসবে কিনা আমি গ্যারান্টি পাই না, তারপরেও দেখা যায় ৬০-৭০-এর নিচে হয় না। এই গাভী বাচ্চাটা গেরস্তর পছন্দ হইলো, দামটাও কমের মধ্যে চাইছে ভাই, আমি নিয়ে নিছি ভাই।
কত টাকা রাখবেন এখন?
এটাতে মনে করেন ৪ মণ প্লাস মাংস আছে।
হ্যাঁ অবশ্যই।
এটা আমার আইডিয়া যে যদি কেউ না নেয়, এর আগে একটা আনছিলাম বিক্রি করছে, এটা যদি কেউ না নেয় আমি একটা মাস পালন করবো এটাকে, যে স্বাস্থ্য ভরপুর আছে আর একটু মানে উন্নত হইলে পরে বাচ্চাটা রেখে আমি গাভীটা বিক্রি করে দেবো।
আচ্ছা, আলাদাভাবে বিক্রি করবেন।
এখন না, মানে কেউ যদি না নেয় আজকে, তার ভিডিও দিলাম ভাই, এটা যে বিক্রি করার কোনো যে এখন নিলে ভাই ২ মুই বাদ ১,৬৫,০০০ টাকা দাম, চ্যালেঞ্জ করার মতো দাম ভাই মহিষে।
আচ্ছা, এখন নিলে কয় টাকা রাখবেন? 1,65,000। আচ্ছা, সেই হিসেবে তো দাম তো একদম কমই আছে, বাচ্চা সহ মহিষ পাচ্ছে।
আমি বললাম তো বাচ্চা সহ এই বাচ্চার দাম ভাই ৫০-এর নিচে কেউ কথা বলতে পারবে না।
আচ্ছা, তারপরে যেহেতু দুধ আছে, দুধ খাওয়ার পর যদি দুইটাকে আলাদা আলাদা বিক্রি করে তাও তো লাভ।
আর এই যে আমি তো আসলে ধারবাটগুলা দেখেন যে একদমই শান্ত দেখেন, আর প্রথম বাচ্চা হিসাবে এটা কিন্তু আরো বডিতে হবে ভাই, মাত্র দাঁত পড়ছে।
আরো বড় হবে।
মহিষ তো ৪ দাঁত ৬ দাঁত বা ৮ দাঁতের নিচে মহিষ পাওয়াই খুব মুশকিল ভাই।
সেটাই,
আর এটা চারি খাওয়া মহিষ ভাই সকল প্রকার, আমি কিন্তু বাইরে বের করি না। অনেকেই বলে যে মহিষ পানি ছাড়া হয় না, কই আমি তো পানি দেই না, ২ বেলা গোসল করা দিই, আর গরু যা খাচ্ছে সেই। আবার এই মহিষের বাচ্চাটা সব গরুর দুধ খায় ভাই, আবার অন্য গরুর বাচ্চা এসে মহিষের দুধ খায়, মানে তাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই।
এর সাথেই খাচ্ছে। আচ্ছা, মানে তাহলে তো মিল মহব্বত ভালো।
জি ভাই,
রুবেল ভাই, পাশে 5 নাম্বার সিরিয়ালের সাদা কালো রঙের একটা গরু আমরা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা ভাই জাতমান দর্শক ভাইরা বিচার করবে। আমি শুধু বলবো যে একটা ভালো মানের গাভী তৈরি করতে ভালো মানের বকনা প্রয়োজন।
হ্যাঁ,
তো ভালো মানের বকনার মধ্যে যে বৈশিষ্ট্যগুলো এটার মধ্যে আছে কিনা এটা আমার দর্শক ভাইরা দেখবে, যে ওর গলার কম্বল আছে কিনা, ওর নাভি আছে কিনা, ওর ব্যান্ড পাইপগুলো দেখতে হবে, শিংগুলো একদম চিকন।
আচ্ছা, মানে সেরা জাতমান কোয়ালিটি গরু বাছাই করতে হলে যা যা দেখা দরকার সব দেখতে হবে।
জি, সব কিছুই আলহামদুলিল্লাহর মধ্যে আছে ভাই।
বয়স কেমন গরুটার?
বয়স এখনো মনে হয় যে বাচ্চা হওয়ারও অনেক পরে দাঁত হবে ভাই, অনেক দেরি আছে।
আচ্ছা, মানে এখনো দাঁতে হয় নাই, তাহলে তো অল্প দিনে কনসেপ্ট করছে গরুটা।
জি ভাই,
আচ্ছা, এখন প্রেগনেন্টের বয়স কেমন?
এখন প্রেগনেন্ট ৫ মাস কয়েকদিন বাকি আছে ভাই।
আচ্ছা, মানে 4 মাসের উপরে 5 মাসের নিচে।
জি,
আচ্ছা, চেক করলে তো একদম গাভিন গ্যারান্টি।
100% ভাই।
আচ্ছা, গাভিনের গ্যারান্টি আছে, কেউ চাইলে এসে দেখে নিতে পারবে নাকি?
জি ভাই, আর এটার যে মাংস হিসেবেও মনে করেন যে এটা ভালো। একটা বকনা কিনতে গেলে কিন্তু দেখা যায় ভালো মার্কেটের একটা বকনা কিনতে কিন্তু ১.৫ লাখ টাকাতে কিনতে হয়।
সেটাই।
আর আমরা ২০ লিটার ২৫ লিটারের যে গাভী খুঁজি ভাই, আমরা তো নিজেদের পায়ে নিজেরা কুড়াল মারি ভাই। এরকম গাভী কোনো মানে বাংলাদেশের সবচেয়ে ভালো দুধের খামার, তাদের কাছেও ২০ লিটার ২২ লিটার পোলন্টি গাভী কেউ পাবে না ভাই। গাভী খামার করতে হলে বকনার থেকে আপনাদের গাভী তৈরি করতে হবে। এটা যদি আজকে ৫ লিটার হয়, এর পরের জেনারেশনে ১০ লিটার হবে।
ধীরে ধীরে তৈরি করতে হবে।
এইভাবে আপনারা তৈরি করে নেন, আপনাদের খামার চিরস্থায়ী হবে
আচ্ছা, তো এই প্রেগনেন্ট গরুটা নিলে কত রাখবেন?
ভাই। এটার দরদাম করবেন না, 15,000 টাকা দাম, 1,15,000 ভাই।
1,15,000, 5 মাসের গাভীন এটা।
5 মাসের গাভীন, জাত মানে সেরা ভাই।
হুম
আপনারা মার্কেট যাচাই করে আমার কাছ থেকে নেবেন। আর একটা কথা ভাই, এই গরুটা, এই ধরনের গরু যদি কেউ 3 মাসের যে সারের প্রজেক্ট করে সেটা করা বাদ দিয়ে এইগুলা করেন, একটা মাস যাবে 5,000 খাইলে 15,000 আগাবে ভাই।
হুম হুম সেটাই।
এগুলা কিন্তু রেডি হইতে বেশি সময় নাই, 3 মাস 4 মাস রেডি হয়ে যাবে। রেডি হইলে কিন্তু 2-এর নিচে কেউ এগুলোর কথা বলতে পারবে না,
আচ্ছা, আর এই ধরনের গরু একটা পালে গেলে অনেকদিন রাখতে পারবে।
অনেক দিন রাখতে পারবে। জি ভাই,
রুবেল ভাই, এই বাসা আজকে ভিডিও সিরিয়ালের 6 নম্বরে যে গরুটা নিয়ে আসছেন লাল রঙের, কান মাথা ঘোরানো দেখতেছি, কি জাতের এটা?
এটা ভাই শাহিওয়ালের সাথে গিরের মিক্সড আছে ভাই, দুইটাই সমান সমান আছে, খুবই ভালো মানে।
শাহিওয়াল গিরের ক্রস।
জি ভাই, দেখেন এর মাথা আর বিশেষ করে চোটটা দেখেন একদম ষাঁড় গরুর মতো, আর বডিতেও একদম ভরপুর ভাই, খুবই ভালো মানের একটা গাভী হবে ভাই এটা।
হুম
আর এইটার থেকে বাচ্চাটা যে হবে আলহামদুলিল্লাহ, মানে মন কাড়া একটা বাচ্চা হবে ভাই।
হুম আচ্ছা, বয়স কেমন আছে গরুটার?
এটা মাত্র 2 দাঁত হয়েছে ভাই, প্রথম প্রেগনেন্ট।
প্রথমবারের মতো মানে বকনা থেকে গাভী হচ্ছে এটা?
জি ভাই, জি ভাই, বকনার থেকে গাভী হচ্ছে। এর তলাবাট দেখেন কি অবস্থা ভাই, এখনো সময় আছে অনেক, এখনো 8 মাস পরে নাই ভাই, মানে ফুল যায় নাই এখনো।
আচ্ছা আচ্ছা, মানে এখন তো গাড়িতে জার্নি করলে কোনো সমস্যা হবে না।
100% ভাই। আর এটার তলাবাট এখনই যে অবস্থা হচ্ছে ভাই, খুবই ভালো একটা গেট আপ আসবে,
আচ্ছা, মানে বাড়িতে খাওয়ার মতো দুধ পাবে, এর পাশাপাশি 2-4 কেজি বিক্রি করতে পারবে, বাচ্চাও ভালো হবে।
ভালো একটা গরু হবে, ভালো মানের একটা গরু এটা।
এটা কয় টাকা রাখবেন?
এটা ভাই 90,000 টাকা দাম নেবো ভাই, শুধু মাংসের দাম ভাই।
শুধু 90,000? আচ্ছা।
আজকে যে গরু দিলাম ভাই, শুধু মাংসের দাম, চাপা মারার দরকার নাই ভাই। আপনারা সরজমিনে এসে দেখবেন।
হুম
আমার গরু সম্পর্কে আমি বলবো না, জাস্ট শুধু গরু এটা ধারণা দিলাম, আপনাদেরকে প্রচার দিলাম, আপনারা সরজমিনে এসে দেখে নেবেন।
আচ্ছা, গরু কিনতে হলে কোনো মার্কেটের মানে বিষয় সম্পর্কে জানতে হলে মার্কেটে এসেই দেখে বুঝ করে নেওয়া দরকার।
জি ভাই, আর আমার এখানে যারা আসবেন ভাই, এখানে কোনো দালাল ফালাল কেউ নাই, আমি নিজেও আপনার কাছে থাকবো না, ঠিক আছে?
আর আশেপাশে সেরকম খামারও নাই, দালাল নিয়ে সব দরকারও নাই।
এই যে এইখানে শুধুমাত্র আমার একটাই খামার ভাই, এই অনলাইনে বিক্রি করার মতো সিরাজগঞ্জের শহরের মধ্যে ভাই।
হুম আচ্ছা
আপনারা কোনো দালালের ঝামেলা নাই, কোনো প্রকার ঝামেলা নাই। আপনারা আমার কাছ থেকে গরু কেনেন না কেনেন, আমার এখানে আসবেন, থাকবেন, আমার এখানে ঘুরে যাবেন, একদম ফ্রি ভাই।
আচ্ছা। রুবেল ভাই, পাশে সিরিয়ালের 7 নম্বর যেটা নিয়ে আসছেন, একদম লম্বা লম্বা কানের গরু দেখতে পাচ্ছি, ষাঁড় গরু, এটা কি জাতের এটা?
এটা ভাই গির জাতের একটা ষাঁড়, এটার মা ছিল, মাটা অসুস্থ হয়েছিল, কষার কাছে বিক্রি করা হয়েছে ভাই। এইটার মা খুবই ভালো ভাই, 56 ইঞ্চি হাইটের এর মা ছিল ভাই,
আচ্ছা, এর মাটা খুব ভালো জাতের ছিল তাহলে।
খুবই ভালো ভাই। এটা পোলন্টি মানে প্রথম বাচ্চা এটা ভাই, কিন্তু অসুস্থর কারণে কষার কাছে বিক্রি করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, এখন এটার বয়স কেমন আছে?
এটার বয়স 4 মাস আছে ভাই।
4 মাস।
জি
আচ্ছা, সামনে 2027 সালে এটা তৈরি করতে পারবে নাকি?
হ্যাঁ জি ভাই, এটা খুবই আকর্ষণীয়, খুবই ভালো।
আচ্ছা,
মানে বললাম তো, ওর মায়ের যে হাইট ছিল ভাই, এই হাইট এই বাচ্চাটা তো পায়ে গেছে মোটামুটি। এটা কিন্তু লম্বা অনেক, কিন্তু স্বাস্থ্য হ্যাঁ।
এখনই হাতে পায়ে লম্বা। হ্যাঁ।
আর ভাই অল্প দিনে একটু, আর তারও দুধ খাওয়ার বয়স আরও 2 মাস 3 মাস আছে।
হুম
হঠাৎ করে দুধ ছাড়া পড়ছে ভাই, একটু কাবু হয়ে গেছে ভাই।
এখন দানাদার সব খাচ্ছে।
হ্যাঁ, খাবার দাবারে 100% ভাই।
এটা কয় টাকা রাখবেন?
এটা ভাই কোনো দরদাম না ভাই, 55,000 টাকা।
55,000।
জি ভাই, জি ভাই।
আচ্ছা, একদম সীমিত দামে গরু আছে। রুবেল ভাই, এই পাশে সিরিয়ালে 8 নম্বরে যেটা নিয়ে আসছেন, লম্বা লম্বা সিংয়ের একটা গরু আমরা দেখতে পাচ্ছি, খুব বেশি একটা বড় সাইজ না।
এটা তো গরু না ভাই, এটা হরিণ।
হরিণ, এর মাংস কি হরিণের মতো স্বাদ লাগবে?
জি ভাই, অবশ্যই যেটা দেখতে ভালো সেটা খাইতে অবশ্যই ভালো হবে।
আচ্ছা আচ্ছা, এটা কি পারপাসে নেওয়া লাগবে বলেন তো একটু?
এটা আপনি যদি খামারের সৌন্দর্যের জন্য, যদি বাচ্চা উৎপাদনের জন্যও নিতে পারেন, আবার ফের এটা আপনি খাবার জন্যও নিতে পারেন, যে শখ করে আপনার ফ্যামিলির যে 20-25 জন মানুষ মিলে এটা ই করেন, খাবার জন্য নিতে পারবেন ভাই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এর পাশাপাশি কোরবানি করা যাবে তো নাকি?
একদম আপেল, 2 দাঁত হয়েছে ভাই মাত্র, কোনো খুঁত না, একদম নিখুঁত ভাই।
কোনো খুঁত নাই।
হরিণ বললাম ভাই, একদম সৌন্দর্যের জন্য নিতে হবে।
তো ছোট্ট মাপের একটা গরু আমরা দেখলাম রুবেল ভাই, দেখতে মাশাআল্লাহ। এটা কয় টাকা দাম রাখবেন?
এটা ভাই কোনো দরদাম নাই ভাই, 35,000 টাকা দাম।
শুধু 35,000।
জি ভাই, আমার এক ব্যবসায়ী ভাই এই গরুটা নিছিল ভাই, ঠিক আছে।
আচ্ছা, হুম
তো আমার বড় ভাই সম্মানী ব্যক্তি, সে আমাকে বলছে, আমি বলছি ভাই আপনি টাকা দিতে হবে না, আপনি গরু নিয়ে যান।
হুম
তো আমি তো ঘুমাইছিলাম, উনি আমাকে ফোন দিয়েছিল, রিসিভ করি নাই। উনি আমার অ্যাকাউন্ট নাম্বার নিচ্ছে, বিকাশ নাম্বার নিচ্ছে, সারাদিন খবর নাই ভাই, ঘুমাইছিলাম, ধরতে পারি।
হুম
উনি আমাকে যেই থ্রেটগুলো দিছে, ঠিক আছে, যা আসলে ধারণার বাইরে।
হুম আচ্ছা,
তো বড় ভাই এক উদ্দেশ্য করে বলি, আপনাকে আমি গরু দিছিলাম, আমি আপনাকে কথা দিয়েছিলাম ভাই, আমাকে এটা 1 লাখ বললেও আমি বিক্রি করব না, বা আমি আপনার বাড়িতে পাঠায় দেব।
হুম
তারপরেও আপনি আমাকে থ্রেট দিলেন, বুঝলাম না। তার পরবর্তীতে আমি শুনলাম যে আসলে আপনি গরু আমার কাছ থেকে নেওয়ার জন্য না, আপনি আমার বিক্রি বন্ধ করার জন্য আপনি আমাকে বিভিন্নভাবে কয়েকজনকে দ্বারা হয়রানি করতেছেন ভাই। তো ভাই এইগুলা করেন না ভাই, আল্লাহ যদি ভালোবাসে ভাই চুল ধরে টানতে পারবে ভাই, আপনি কিছুই করতে পারবেন না আমার, কিচ্ছু না।
সেটাই সেটাই, যার যার কপালে যা আছে তাই হবে। যাই হোক রুবেল ভাই, এটা অনেকে দেখা যাচ্ছে কোরবানির সময় অল্প বাজেটের মধ্যে 30, 35, 40-এর মধ্যে গরু খুঁজে থাকে। আমার মনে হয় তখন না কিনে এখন কিনে খামারে রেখে দিক,
এরা খামারে রেখে দেবে। আর এটা ভাই বিশেষ করে আসলে শৌখিন খামারিরা এটা নেবে। হাইটে কিন্তু একদমই ছোট ভাই, হ্যাঁ আপনার 2 ফিট 2.5 ফিটের মতো হাইট আছে সর্বোচ্চ।
বেশি বড় হবে না এটা। সেটাই, এটা হলে 35 না?
জি ভাই,
আচ্ছা রুবেল ভাই, আজকের একদম সেরা আকর্ষণ এক জোড়া গরু আমরা শেষে দেখতেছি, 9-10-এর জোড়া।
জি ভাই, এ গরু সম্পর্কে কিছুই বলার নাই।
বলেন কি বলবেন গরু সম্পর্কে?
যারা ছাগল পালছেন আজকে থেকে গরু পালবেন ভাই,
আচ্ছা, ছাগলের দামে গরু দিবেন?
ছাগলের চাইতেও কম পড়তেছে ভাই। এই হাইটের একটা ছাগল কেনেন, দেখেন এই গরুর চাইতে বেশি হবে।
আচ্ছা, শরৎ বলছিলেন জোড়া কয় টাকা দিবেন? 55।
55,000 টাকা ভাই।
55ই থাকবে জোড়া।
ভাই এখানে দরদাম কি করবে দেখেন, যে আমি আসলে চ্যালেঞ্জ বললেই চলে, যে সব জায়গাতেই দেখেন ওই আপনার ওই যে কি বলে নেত্রকোনা বর্ডারের গরু যে আছে, হ্যাঁ এগুলো মিলান তো, যেগুলো নেত্রকোনা বর্ডারের না, এটা কিন্তু একদম গেরস্ত গরু, খুবই ভালো মানের গরুগুলা আসলে খাওয়াই কাবু।
আসলে দাম। হুম হুম আচ্ছা, একদম।
এটা যে একদম বাটই যাচ্ছে সেটাও না, এটা কিন্তু আমাদের দেশি গরু।
একটু হাতে পায়ে উঠবে কিন্তু শরীরে কাবু আছে।
হ্যাঁ বয়সও কম ভাই, এগুলো আপনারা নিয়ে লালন পালন করেন। আপনারা যে কোনো হাট বাজারে নিলে 30,000-এর নিচে কেউ দাম বলতে সাহস পাবে না ভাই।
আচ্ছা, কোরবানি থেকে আসবে দুটা?
এইবার গ্যারান্টি নাই। তারপরে এগুলার যে শিং মাথা আছে ভাই, এখনো সময় আছে, ভালো খাবার পাইলে কিন্তু গ্রোথ আরো তাড়াতাড়ি আসবে। তো এটা চিটাগাঙালারা নিতে পারে।
আচ্ছা, এ ধরনের গরু তো শখ করে একজন নিয়ে নেয়।
জি,
হ্যাঁ সেটাই। তো 9-10 এক জোড়া কেউ চাইলে নিতে পারে।
সারাদিনে ভাই, সারাদিনে এরা 100 টাকা দুইটা গরু খাইতে পারবে না।
কঠিনই খাওয়া, একদম ছাগলের পেটের পেট।
জি হ্যাঁ, আর এদের ফিডব্যাক কিন্তু ভালো আসবে।
সেটাই। যাদের খুবই কম পুঁজি, খুবই কম, মানে ছাগল কিনতে চায় বা হাঁস মুরগির মানে বিক্রি করা টাকা আছে, ডিম বেচা টাকা দিয়েও দুইটা গরু নিতে পারে।
জি, ডিম বেচার টাকা দিয়া গরু। আসলে ভাই এইগুলো গরুগুলা শুধু একটু কৃমির ওষুধ, লিভার টনিক, জিঙ্ক করলেই মনে করেন যে 10-15 হাজার টাকা লাভ হবে 15 দিনেই।
সেটাই।
এটা আমি লিখিত দেবো ভাই,
যাই হোক, গ্যারান্টি সহকারে কেউ চাইলে লস হবেই না এই গরুতে।
গ্যারান্টি সহকারে ভাই। না লস যদি হয় আজকের থেকে নিয়ে যাবেন, আপনি যে পানি যদি কিনা খাওয়ান সেটাও লেখা রাখবেন, আমি নেবো 15 দিন পরে।
15 দিন পরে।
হ্যাঁ, তাই ভাই খাইবেন না দিয়া সারা ভাই আপনি ই করেন না, গরুকে খাইতে দিয়েন।
সেটাই রুবেল ভাই। যাই হোক, তো আজকের ডলে 10টা গরু আমরা দেখালাম।
জি, 01710277771।
ফোন নাম্বারটা একটু বলেন। আজকে 10 পিস গরু দেখাইছি, এর বাইরেও যদি গরু দরকার হয় কথা বলে নিতে পারবে।
জি ভাই, আর যারাই গরু নেবেন আমি সবাইকে বারবার বলি ভাই, এই সরজমিনে আসবেন, সরজমিনে আইসা গরু নেবেন, আপনারা কোনোদিনও ঠকবেন না ভাই। আপনারা অযথায় অমুকের নামে স্ট্যাটাস দিতেছেন, অমুক এক ছবি দিতেছেন, এগুলা বাদ দেন, এগুলা বাদ দেন, সব টাকায় নিজে দরদ করে কেনেন।
সেটাই। তো যাই হোক রুবেল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।